স*ন্দেহজনক গরু চোরকে আটক করতে জনতার পিছু ধাওয়া, পালাতে গিয়ে দুর্ঘটনাগ্রস্ত সন্দেহজনক যুবকের ব্যবহৃত অল্টো বাহনে ভাঙচুর ক্ষুব্ধ জনতার, পরিস্থিতি সামাল দিতে পুলিশের লাঠিচার্জ, আঘাতপ্রাপ্ত প্রতিবাদী সহ এক সংবাদকর্মীও। অল্টোতে কোনো গবাদি পশু উদ্ধার হয়নি এবং আদৌ এই যুবক গরু চুরির সঙ্গে জড়িত থাকার সুনির্দিষ্ট কোনো তথ্য জানা যায়নি। আটক যুবককে পুলিশ হেফাজত থেকে নিজেদের হাতে তুলে নেওয়ার আজগুবি দাবি তুলে প্রায় 400 যুবক পুলিশের চৌকি ঘেরাও করলে ঘটে বিপত্তি। বাধ্য হয়ে পুলিশকে করতে হয় লাঠিচার্জ। চাঞ্চল্যকর এই ঘটনাটি সংঘটিত হয়েছে হাইলাকান্দির লক্ষ্মীনগরে।
কি নাম তোমার?
আনসারুদ্দিন মজুমদার।
क्या हुआ था? क्या हुआ था? क्या हुआ था?
রাস্তায় মানুষে আক্রমণ করছে, তার লাগিন ডরাইয়া।
তোমার গরু কই আছিল গাড়িতে?
বড় আসলো না স্যার।
মূলত গরু চুরি করে পালিয়ে যাওয়ার সন্দেহজনক অভিযোগের সূত্র ধরেই ঘটনাটি সংঘটিত হয়েছে। পুলিশ সন্দেহজনক যুবক এবং ক্ষতিগ্রস্ত অল্টো বাহন হেফাজতে নিয়ে তদন্ত শুরু করেছে। পুলিশের ভাষ্যমতে আটক যুবক গরু চুরির সঙ্গে জড়িত থাকার বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য এখনো পর্যন্ত স্পষ্ট নয় বলে জানা গেছে। ঘটনার বিবরণে প্রকাশ, হাইলাকান্দির লক্ষ্মীনগরে গরু চুরি করে নিয়ে যাওয়ার অভিযোগ ঘিরে আজ এক চরম উত্তেজনার সৃষ্টি হয়। রামকৃষ্ণনগর এলাকার ঈশানছড়া থেকে এক ব্যক্তি একটি অল্টো বাহনে গরু চুরি করে লক্ষ্মীনগরের দিকে পালানোর চেষ্টা করছিল বলে অভিযোগ ওঠে। খবর ছড়িয়ে পড়তেই শত শত স্থানীয় মানুষ তার পিছু ধাওয়া করে দ্রুত পালাচ্ছিল সেই বাহনটি। লক্ষ্মীনগর পুলিশ ফাঁড়ির কাছাকাছি পৌঁছে এই বাহনটি দুর্ঘটনাগ্রস্ত হয়। এরপর উত্তেজিত জনতা গাড়িটিকে ঘিরে ধরে ভাঙচুর চালিয়ে অগ্নিসংযোগের চেষ্টা চালায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে চালক আনসার উদ্দিন মজুমদারকে হেফাজতে নিয়ে অল্টোকে প্রতিবাদীদের হাত থেকে সেখানে বাঁচানোর চেষ্টা করে একেবারে ভাঙচুরে প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছে সেই বাহন। ঘটনাস্থলে উত্তেজনা চরমে পৌঁছালে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ করতে বাধ্য হয়। এতে পুলিশের তাড়া খেয়ে পালাতে গিয়ে কয়েকজন প্রতিবাদী সহ একজন সংবাদকর্মী আহত হওয়ার খবর পাওয়া গেছে। ঘটনার পর হাইলাকান্দি লক্ষ্মীনগর পুলিশ চৌকিতে পৌঁছেছেন জেলা পুলিশের ডিএসপি সুরজিৎ চৌধুরী। আমাদের হাতে মন্তব্য রয়েছে, শুনবো তিনি কি বলছেন এই ঘটনা সম্পর্কে।
আজি দিনৰ 1:30মান বজাত শ্ৰীভূমি জিলাৰ RK নগৰ থানাৰ পৰা এটা সংবাদ আহে আমাৰ লক্ষীনগৰ আউটপোষ্টলৈকে যে সেইফালৰ পৰা এখন গাড়ীয়ে গৰু চোৰ কৰি লৈ আহি আছে, সেই গাড়ীখন ধৰিব লাগে। এই সংবাদ পাই আমাৰ লক্ষীনগৰ আউটপোষ্টৰ ইনচাৰ্জ আৰু আৰক্ষী কৰ্মচাৰীসকলে গাড়ীখন ভেটা দিয়াৰ বাবে আমাৰ যিখন বেৰিকেড লগাই দিয়ে আৰু গাড়ীখন ধৰাৰ বাবে প্ৰচেষ্টা কৰে। সেই গাড়ীখন আহি পুলিচৰ বাহিনীটো দেখা পাই গাড়ীখন ওচৰৰ লাইট থানাৰ সন্মুখত থকা লাইট পোষ্ট এটাত খুন্দা লাগি বাগৰি পৰে। তাৰ পিছতে প্ৰায় RK নগৰ অঞ্চলৰ পৰা প্ৰায় 400মান ল'ৰা যুৱক আহি পেলাই এটি অপ্ৰীতিকৰ পৰিস্থিতিৰ সৃষ্টি কৰে আৰু সেই গাড়ীখনত জুই লগাই দিয়ে। ইতিমধ্যে গাড়ীখন চলাই অনা যুৱকজনক আমি কৰায়ত্ব কৰোঁ। তেওঁৰ নাম হ'ল আনচাৰ উদ্দিন মজুমদাৰ। তেওঁক আমি থানাৰ ভিতৰত হেফাজতত ৰাখোঁ। এই যুৱকখিনিয়ে গাড়ীখন জ্বলাই অগ্নিসংযোগ কৰে, কিন্তু আমাৰ আৰক্ষীয়ে গাড়ীখন জ্বলোৱা অলপ আধা অৰ্ধ জ্বলা অৱস্থাতে সেইখন গাড়ীত পানী ঢালি পেলাই নিয়ন্ত্ৰিত কৰে। কিন্তু আৰু যিজন মানুহ গাড়ী চলাই আনিছিলে তেওঁক চোৰ বুলি তেওঁলোকে সন্দেহ কৰিছিল। তেওঁক আমি থানাৰ ভিতৰতে, আউটপোষ্টৰ ভিতৰতে ৰাখি থওঁ। কিন্তু এই উত্তেজিত জনতাসকলে তাক উলিয়াই দিব লাগে বুলি তাক মাৰিব, তাক উলিয়াই দিয়াৰ বাবে আমাৰ ভাৰপ্ৰাপ্ত আৰক্ষী চকীৰ ভাৰপ্ৰাপ্ত বিষয়াক মানে জোৰ জবৰদস্তি কৰে। ইন the mean time আমি খবৰ পাই হাইলাকান্দি জিলাৰ হাইলাকান্দি টাউনৰ পৰা আমি আহোঁ আৰু আৰক্ষী দল সহ আহি যাওঁ। আহি পেলাই থানাৰ আউটপোষ্টটো ইতিমধ্যে তেওঁলোকে কৈ আছে যে জ্বলাই দিব, কিবা কৰিব, সেইবিলাক কৈ আছিলে। সেই সময়তে আমি তেওঁলোকক আউটপোষ্টৰ পৰা উলিয়াই দিওঁ। প্ৰায় 400 এতিয়া বৰ্তমান পৰিস্থিতি নিয়ন্ত্ৰিত হ'ল। কিন্তু এই গতিয়াগতি বা ঠেলা গতাত এজন পৰ্টেলৰ মানে সাংবাদিক, তেওঁৰ নাম হ'ল অভিজিত, তেওঁ মানে সামান্যভাৱে পৰি গ'ল মাটিত, তাতে পৰি গৈ দুখ পাইছে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।